যখন ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, ইউক্রেন সংঘাত বা ইরান ইসরায়েলের উত্তেজনায় উত্তাল, তখন একটি অন্যরকম যুদ্ধ নীরবে চলেছে, ক্ষুধার বিরুদ্ধে, পুষ্টির জন্য এবং বেঁচে থাকার জন্য। কিন্তু সেই যুদ্ধের কোনো শব্দ নেই, কোনো শিরোনাম নেই, কিংবা নেই কোনো বৈশ্বিক তৎপরতা। বর্তমানে পৃথিবীর ১৩টি সংকট কেন্দ্রে প্রায় ১৬ কোটি মানুষ তীব্র খাদ্য নিরাপত্তার মধ্যে দিয়ে দিন পার করছে। তারা কোনো খবরের কাগজে উঠে আসে না, এমনকি টক শোতেও আসে না। অথচ এদের ভাঙা ঘর, শুকিয়ে যাওয়া মুখ আর কান্না বলা না বলা কথা সবকিছুতেই লেখা আছে এক ভয়াবহ মানবিক বিপর্যয়ের গল্প। এই দুর্দশাগ্রস্ত অঞ্চলগুলো হল Burkina Faso, Chad, Congo, Gaza, Haiti, Mali, Myanmar, Nigeria, Somalia, Sudan, দক্ষিণ সুদান, সিরিয়া এবং ইয়েমেন। এদের বেশিরভাগ আফ্রিকায়, যেখানে সশস্ত্র সংঘাত, খরা, রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক বিপর্যয় মিলিয়ে প্রতিদিন গড়ে হাজারো শিশু না খেয়ে ঘুমায় অথবা কেউ আর ঘুম থেকে জেগে ওঠে না। সবচেয়ে শোচনীয় অবস্থা নাইজেরিয়া, কঙ্গো এবং সুদানে। এই তিন দেশেই খাদ্যঘাটতির শিকার প্রায় ৯ কোটিরও বেশি। গাজায় যুদ্ধ, দক্ষিণ সুদানে বন্যা এবং হাইতিতে গ্যাং সহিংসতা মানবিক সহায়তা পৌঁছানো প্রায় অসম্ভব করে তুলেছে। জাতিসংঘ জানিয়েছে, ২০২৫ সালের সাহায্যের জন্য তারা ৪৪ বিলিয়ন ডলার চাইলেও এখন পর্যন্ত পেয়েছে মাত্র ৬ বিলিয়ন, অর্থাৎ ১৩%। এই অর্থঘাটতির কারণে অনেক অঞ্চলে খাবার পৌঁছায় না, পুষ্টি সহায়তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই দুর্যোগের মুখে দাঁড়িয়ে প্রশ্ন একটাই, মানবিকতা কি কেবল ক্যামেরার সামনেই? আমরা কি শুনছি সেই কান্না, যেটা খবরের পাতায় লেখা হয় না? এই নীরব সংকটের গল্পগুলো বলার সময় এখনই, না হলে ইতিহাস আমাদের নীরবতা কখনো ক্ষমা করবে না।